নমস্কার। বেদবাণী দ্বিতীয় খণ্ডের বাহাত্তর নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। ঠাকুর আশ্রিত জনের চিঠির উত্তরে তিনি লিখেছেন তিনি লিখেছেন স্ব স্ব ভাগ্যই ফলদাতা। যার যার নিজের স্ব স্ব নিজের নিজের ভাগ্যটাই ফল দিয়ে থাকে, আর কেউ তোমার ফল দান করতে ফল দিতে পারে না। এই যে আমরা বলি না যে কর্ম করো, ফলের আশা করো না, কাজ আমাদের করতেই হবে, কিন্তু আমার ভাগ্য যা সঞ্চয় করে এসেছে এটা আমাদের ফল দেবে। কাজে ভাগ্য স্ব স্ব ভাগ্য ফলদাতা। তোমার প্রত্যেক নিজের নিজের যার যার নিজের ভাগ্য অনুযায়ী সে ফল পাবে। তিনি যাহা করিবেন তাহার খণ্ডন করিতে কাহারও কোনো শক্তি নাই। তিনি যা করবেন এটাকে টুকরো করবার, এটাকে সরিয়ে দেওয়ার, এটাকে ভেঙে ফেলবার, এটাকে নষ্ট করে দেওয়ার শক্তি কারোর নেই। সত্যনারায়ণের অধীনে সত্যের সেবক হইয়া এই কালচক্রের ভাগ্যভোগ ত্যাগ করিতে চেষ্টা করিবেন। সত্যনারায়ণ যেটা হচ্ছে সবচেয়ে পরম পদ, সত্যপদ, তার অধীনে থেকে তার একেবারে সারেন্ডার করো তার কাছে, পুরো তার দাস হয়ে যাও। তার অধীনে থেকে সত্যকে তুমি কি করো, তার সেবক হও, তাকে তুমি সেবা করতে জানো। সেবক শুধুমাত্র পুজো করলেই হয় না, একেবারে তোমার মননে মননে তুমি সত্যকে আঁকড়ে ধরতে জানো। সত্য কোনটা? যা নিত্য তাই সত্য, যা স্থায়ী তাই সত্য। তুমি অস্থায়ী অনিত্য জিনিসের প্রতি তুমি যদি ধাবমান হও, তাহলে তুমি কখনোই সত্যনারায়ণের অধীনে থেকে সত্যের সেবক তুমি কখনো হতে পারবে না। তার দাসকে কালের কোনো অধিকার নাই। এই যে সত্যের সেবক যে হবে, কালচক্রের ভাগ্যভোগ ত্যাগ করিতে চেষ্টা করবেন, তার অধীনে থেকে তার সেবক হয়ে, সত্যের সেবক হয়ে কালচক্রের সময়ের চাকার যে ভাগ্যভোগ, যে তোমার ভাগ্য অনুযায়ী যে ভোগ, এটা তুমি ত্যাগ করতে চেষ্টা করবে। এই ভোগ তোমাকে উৎপীড়িত করছে না তোমাকে আনন্দ দিচ্ছে, এখান থেকে তুমি নিজেকে সরিয়ে নাও। এটা অনুভূতি থেকেও তুমি সরিয়ে নাও। এটা নিয়ে তোমার কোনো ভাবার কিছু নেই। তাহার দাসকে তুমি যদি সত্যের দাস হয়ে থাকো তাহলে কালের কোনো অধিকার নাই, সময়ের কোনো অধিকার নাই তোমাকে সে বিব্রত করবে, কেননা তুমি সত্যকে জেনে গেছো। সত্যকে যে জেনে যায় তার ভেতরে অভাব বোধ কখনো জানে জাগে না, অভাব বোধ তাকে কখনো অস্থির করে না করে না। মানুষ অস্থির হয় কখন? যখন তার ভেতরে অভাব বোধ তাকে উৎপীড়িত করে, মানুষ তখন অস্থির হয়ে পড়ে। ইহাকেই সত্যপদ ধীমহি বলিয়া শ্রুতিগণ বলিয়া থাকেন। সত্যপদ ধীমহি, সত্যপদ, সত্যকে তুমি একেবারে তার তাকে তুমি উৎসর্গ করো তোমাকে। ধীমহি ধারণ করা, সত্যপদকে তুমি ধারণ করো। এটা কারা বলে? শ্রুতিগণ বলে। শ্রুতি হচ্ছে শোনা বা শ্রবণ করা। হিন্দু ধর্মে এটা একটা ঐশ্বরিক বাণী বা মন্ত্র যা এই ঋষিরা শুনেছেন। তারা বলেন, কি বলেন না, এই যে তুমি যদি এইভাবে সত্যকে আঁকড়ে ধরতে পারো, সত্যনারায়ণের সেবা করতে পারো, করে সত্যের সেবক হতে পারো সত্যনারায়ণের অধীনে থেকে, তাহলে কিন্তু তোমার তুমি সত্যপদ ধীমহি, অর্থাৎ সত্যকে তুমি ধারণ করতে পারো। এটা শ্রুতিগণ বলেন। আমি আরেকবার এটা পড়ি। স্ব স্ব ভাগ্যই ফলদাতা। আজকেই একটা প্রসঙ্গ একজন করছিলেন যে তিনি এই গীতার যে শ্লোকটা, যে কর্ম করে যাও ফলের আশা করো না, বলে তিনি খানিকটা ইলেবরেট করে তারপরে বলছেন যে কর্ম হচ্ছে নাইনটি নাইন পারসেন্ট, ভাগ্য হচ্ছে এক পারসেন্ট। শুনলাম, আমি শুধু ভাবছি যে তাহলে ঠাকুর যে বলেন আমাদের প্রতি মুহূর্তের যা কিছু যাপন সবটাই তো আমার অর্জিত কর্মফল অনুযায়ী, আমার যা ভাগ্য নির্ধারিত সেটাই তো আমার প্রাপ্তি। তা এবং এই ভাগ্যকে পাল্টানোর বা এই ভাগ্যকে পরিবর্তন করার মতন ক্ষমতা কখনো কারোর নেই। তাহলে আমরা কেন ভাগ্যকে মানব না? কেননা ভাগ্যের অতিরিক্ত কিছু করার ক্ষমতা আমাদের নেই। আর যদি ভাগ্যকে মেনে নেওয়া যায় তাহলে প্রতিদিনের যাপনে অনেক শান্তি, শান্ত রাখা যায়। কারণ আমি যদি একবার বুঝে যেতে পারি আমার ভাগ্যে এটা নেই, তাহলে কিন্তু আমি কখনো কোনো জিনিস আমার নেই বা কোনো জিনিস পাওয়ার আমার আগ্রহ এটা আমার ভেতরে আসবে না। কেননা প্রারব্ধ অনুযায়ী আমার যা ভাগ্যফল নির্ধারিত তা আমার জন্য নির্দিষ্ট করাই আছে। আমি তার থেকে কমও পাবো না, আমি তার থেকে বেশিও পাবো না। তাহলে আমার জন্য যেটা বরাদ্দ আছে সেটাই আমি পাবো। এর অতিরিক্ত চাইলে আমার ভেতরে যদি এই অভাববোধ থাকে তাহলেই আমি অতিরিক্ত চাইব, কিন্তু আমি যদি বুঝে যেতে পারি এর অতিরিক্ত পাওয়ার মতন আমার ভাগ্যে নেই, তাহলে কিন্তু আমি নিজেকে কখনো যে আমি এতটা কর্ম করলাম, আমি কি ফল পেলাম, এইটা আমার মধ্যে প্রশ্ন আসবে না। ঠাকুর প্রত্যেকের মনকে শান্ত করবার জন্য তিনি বেদবাণীর প্রত্যেক এই বেদবাণীর প্রত্যেক আশ্রিতজনকে চিঠি দিয়েছেন। এই চিঠিগুলো ইন্দুভূষণবাবু বেদবাণীতে যত্নে রেখে দিয়েছেন, যা আমাদের প্রত্যেকের প্রতিদিনের পথ নির্দেশনা করে নির্দেশ দিয়ে থাকে আমরা কোন পথে চলব। বলছেন তিনি যাহা করিবেন তাহার খণ্ডন করিতে কাহারও কোনো শক্তি নাই। সত্যনারায়ণের অধীনে সত্যের সেবক হইয়া এই কালচক্রের ভাগ্য ভোগ ত্যাগ করিতে চেষ্টা করিবেন। আমার ভাগ্য অনুযায়ী যা ভোগ, এই ভোগের অস্থিরতার কোনো দরকার নেই। আমি যদি ত্যাগ করতে জানি তাহলে কিন্তু আমি পারবো, আমার ভাগ্য অনুযায়ী যাই ভোগ আসুক না কেন আমি এটা অতিবাহিত করতে পারবো। কেননা আমি জেনে গেছি সত্যনারায়ণের অধীনে থেকে সত্যের সেবক হতে পারা, এটা ঠাকুরের কৃপায় এবং আমি এটা করতে পেরেছি। তাহলে আমার আর কখনো এই বিড়ম্বনা কখনো আসবে না। তার দাসকে কালের কোনো অধিকার নেই তার দাসকে কিছু করবে, সময়ের কোনো ক্ষমতা নেই তোমাকে উৎপীড়িত করবে। প্রতিটি মুহূর্ত আমরা যে অস্থির হয়ে পড়ি, আমরা যে ব্যতিব্যস্ত হয়ে পড়ি, আমরা যে বিচলিত হয়ে পড়ি, কোনো কালের কোনো সময়ের কোনো অধিকারই নেই তোমাকে সেটা করতে পারবে। ইহাকেই সত্যপদ ধীমহি বলিয়া থাকে। এটাকেই বলে একেবারে সত্যর, তুমি তাকে যে একেবারে সারেন্ডার করে দিচ্ছ, উৎসর্গ করে দিচ্ছ, এটা যে তুমি ধারণ করছো ধীমহি, এটাকেই বলে। ইহাকেই সত্যপদ ধীমহি বলিয়া শ্রুতিগণ বলিয়া থাকেন। শ্রুতিগণ হচ্ছে যারা ঐশ্বরিক বাণী বা মন্ত্র শুনে থাকেন, সেই শ্রুতিগণ যারা শুনেছেন সেই ঋষিগণ একথা বলে থাকেন যে সত্যপদ ধীমহি তাদেরকেই বলা হয় যারা সত্যনারায়ণের অধীনে থেকে সত্যের সেবক হয়। জয় রাম, জয় রাম। অপূর্ব চিঠি ঠাকুর আশ্রিত জনেদের লিখেছেন এবং এ চিঠি আমাদের প্রত্যেকের প্রতিদিনের জন্য অত্যন্ত দরকার, যার জন্য এই চিঠি প্রত্যেকের পড়া দরকার। প্রত্যেকে পড়ার সময় না পেলেও শোনা দরকার। যদি কারোর ভালো লেগে থাকে একটু শেয়ার করে দিও, তাহলে আরও অনেকে কিন্তু এই বেদবাণীর রস আস্বাদন করতে পারবে। নয় জয় রাম, জয় রাম।